আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে পবিত্র কোরআন থেকে সূরা আল জাসিয়ার 24 থেকে 26 নম্বর আয়াত আমরা পাঠ করব এবং এদের তাফসির জানব যে আল্লাহ তাআলা একথা কেন বলেছেন এবং কাদের উদ্দেশ্যে বলেছেন। তো এখানে সূরা আল জাসিয়ার 24 নম্বর আয়াতটির বাংলা অর্থ হচ্ছে যে তারা বলে, তারা বলে বলতে এখানে যারা অবিশ্বাসী অর্থাৎ ইসলামকে যারা বিশ্বাস করে না তাদের জন্য বলা হচ্ছে। বলছে তারা বলে একমাত্র পার্থিব জীবনই আমাদের জীবন, আমরা মরি ও বাঁচি, আর সময়ই অর্থাৎ কাল আমাদেরকে ধ্বংস করে। বস্তুত এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই, তারা তো শুধু মন গড়া কথা বলে। তো আল্লাহ তো জানেই যে তাদের বক্তব্য, যে কথাবার্তা সেটা কোথা থেকে আসছে, অর্থাৎ তারা সত্য তো জানে না, আর তারা এই বিষয়ে মন গড়া কথা বলে। অর্থাৎ তারা যেটা চাক্ষুষ যে জ্ঞান, অর্থাৎ চোখে দেখা যে জ্ঞান, সেই জ্ঞানের ভিত্তিতেই তারা কথা বলে যে মরি আর বাঁচি এখানেই, আর পরকাল বলে কোনো জীবন নেই, না আছে কিয়ামত দিবস, না আছে পরকাল, না আছে জান্নাত, না আছে দোজখ। এইগুলোর প্রতি কোনোটারই প্রতি তারা বিশ্বাস করে না। তো পরের আয়াতটা দেখে নেবো যে আল্লাহ তাআলা পরের আয়াতে কী বলেছেন। তো আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, তাদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় তখন তাদের কোনো যুক্তি থাকে না, শুধু এই উক্তি ছাড়া যে তোমরা সত্যবাদী হলে আমাদের পূর্বপুরুষদের উপস্থিত করো। অর্থাৎ কাফেরদের একটাই বক্তব্য যে যদি তোমরা সত্যবাদী হও তাহলে আমাদের পূর্বপুরুষদের উপস্থিত করো যারা আমাদের থেকে চলে গিয়েছে। তো আমরা শেষ আয়াতটি দেখব। শেষ আয়াত বলতে এখানে যে 24 থেকে 26 নম্বর আয়াতটি বললাম, সেই 26 নম্বর আয়াতটি, অর্থাৎ এখানে যদিও আয়াতের সংখ্যা আরও বেশি আছে, তো আমরা এখানে 26 আয়াতেই শেষ করব। তো বলছে, বলো আল্লাহই তোমাদেরকে জীবন দান করেন ও তোমাদের মৃত্যু ঘটান, অতঃপর তিনি তোমাদেরকে কিয়ামত দিবসে একত্রিত করবেন, যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। অর্থাৎ আল্লাহ তাআলার যে ওয়াদা, যে কিয়ামত দিবস বিচার হবে, এই কথা কি মিথ্যা হতে পারে? আল্লাহ তাআলার কথা অপেক্ষা আর কার কথা অধিক সত্য হতে পারে? অর্থাৎ অবশ্যই কিয়ামত দিবস অনুষ্ঠিত হবে, সেটা আজ নয় কিন্তু একদিন অবশ্যই হবে। তাই কাফেরদের মনের যে অবস্থা তা হচ্ছে তড়িৎ, অর্থাৎ তারা খুব দ্রুত চায় জিনিসগুলো। যে হয়তো 1400 বছর আগে থেকে কোরআনে বলা হচ্ছে যে কিয়ামত ঘটবে, কিয়ামত ঘটবে, কিন্তু আজকে হচ্ছে না কেন? বর্তমান তখনকার দিনে কাফের ছিল, আজও আছে আর ভবিষ্যতেও থাকবে। তাই কিয়ামত যে ঘটবে না তা তো নয়, কিয়ামত ঘটবে তার সুনির্দিষ্ট নিয়মে।
যেরকম কিছু আলামত আছে যেগুলো ছোট আলামত, বড় আলামত। ছোট আলামতগুলো তো সবই প্রকাশ পেয়েছে, বড় আলামতগুলো যখন প্রকাশ পাবে তখন অবশ্যই সুনিশ্চিতভাবে প্রকাশ পাবে যে অবশ্যই কিয়ামত সন্নিকটে রয়েছে। তার মধ্যে বড় আলামতের মধ্যে কয়েকটা অবশ্যই হয়ে গেছে। বড় আলামতের মধ্যে এগুলো পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু, এটাও একটা বড় আলামত। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, এটাও বড় আলামত। এছাড়াও আরও বড় আলামত হবে যে সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে, এটাও একটা বড় আলামত। পশ্চিম দিক থেকে ধোঁয়া প্রকাশ পাবে, এটাও একটা বড় আলামত। তাই এই আলামতগুলো, তারপরে ইমাম মাহদি আবির্ভাব ঘটবে, তারপর এদিকে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। তাহলে এই সব ঘটনাগুলো বড় আলামতের অন্তর্গত। এই ঘটনাগুলো ঘটবে, দাজ্জালের আবির্ভাব ঘটবে, এই ঘটনাগুলো ঘটবে, তারপরে কিয়ামত অনুষ্ঠিত হবে, তার আগে নয়। তো এগুলো হতে আমাদের যে সময়, সেই সময়ে দেরি হলেও আল্লাহ তাআলার কাছে খুব নিকটেই। সেই তো কাফেররা বা কোনো কোনো মুমিন ব্যক্তি এই চিন্তা করতে পারে যে কিয়ামত কবে হবে। তো কিয়ামত অবশ্যই হবে, সেটা আমাদের কাছে অনেক দিন পর হলেও আল্লাহ তাআলার কাছে কিয়ামত খুব সন্নিকটে রয়েছে, খুব সন্নিকটে রয়েছে। অর্থাৎ আমাদের যে কথা যে আমরা বলি, তা কথা বলি এই যে কণ্ঠনালী, কণ্ঠনালী থেকে কথা বের হতে যে সময়টুকুন প্রয়োজন তা হতেও অধিক নিকটে রয়েছে কিয়ামত। কিন্তু আমাদের কাছে সেই সময়টুকুই হচ্ছে দীর্ঘ সময়, অর্থাৎ আমাদের কাছে বহুদিন মনে হলেও আল্লাহর কাছে কিছুই না। তাই আমাদেরকে কিয়ামত দিবসের প্রতি টার্গেট রেখেই পৃথিবীতে পথ চলতে হবে। এমন কাজ করা যাবে না যে কাজের জন্য আল্লাহ তাআলা পাকড়াও করার কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হয়। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা হাদিস বলেছিলেন যে তোমাদের মধ্যে জ্ঞানী ব্যক্তি সেই যে মৃত্যুকে স্মরণ করে পৃথিবীতে পথ চলে। অর্থাৎ মৃত্যু তো একদিন হবেই, আর তারপরেই হচ্ছে আখিরাতের জীবন। তা আখিরাতের জীবনের আগে মৃত্যু আছে, তা মৃত্যু তো হবে, তা সেই দিনকে সুনিশ্চিত ভেবে আমাদেরকে সেরকম কাজ করে যেতে হবে যাতে মৃত্যুর পর আখিরাতের অবস্থা খারাপ না হয়। তো আমরা প্রত্যেকেই সঠিক পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিন সুম্মা আমিন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি আল্লাহ তাআলা যেন উত্তম প্রতিদান দান করেন। আমিন সুম্মা আমিন।